উপকূলীয় অঞ্চলে ইরি'র উদ্যোগে উন্নত জাতের ঘাস চাষের মাঠ দিবস অনুষ্ঠিত। আপন নিউজ ডেস্ক। কলাপাড়ায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরিয়ের সিজিআইএআর সাস্টেইনেবল ফার্মিং প্রোগ্রামের আওতায় উচ্চ ফলনশীল ঘাস জারা এর কার্যকারিতা বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাইশে মে বিকেলে উপজেলার টিয়াখালী ইউনিয়নের নাচনাপাড়া গ্রামের পীর সাহেব বাড়িতে কৃষক শাহনেওয়াজ আহমেদ তানভীরের ঘাস চাষের প্লটে এই মাঠ দিবসের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইরির রিসার্চ টেকনিশিয়ান মোহাম্মদ রবিউল ইসলাম। মাঠ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাক্তার মারুফ বিল্লা খান এবং বিশেষ অতিথি ছিলেন কৃষি উন্নয়ন ও গবেষণা কর্মকর্তা ইরির মানিক দেবনাথ। বক্তারা বলেন, গবাদি পশুর খাদ্য সংকট মোকাবেলায় উন্নত জাতের ঘাস চাষ একটি গুরুত্বপূর্ণ ও কার্যকর উদ্যোগ। জারা ও স্মার্ট নেপিয়ার জাতের ঘাসগুলো উচ্চ ফলনশীল এবং প্রোটিন সমৃদ্ধ হওয়ায় পশু খাদ্য হিসেবে এটি অত্যন্ত উপযোগী। উদ্যোক্তা তানভীর জানান, এলাকার প্রয়োজন অনুযায়ী তিনি ঘাসের কাটিং সরবরাহ করবেন। আলোচনা শেষে যন্ত্রের সাহায্যে ঘাস কেটে তার কার্যকারিতা সরেজমিনে দেখানো হয় এবং উপস্থিত কৃষক কৃষানীরা ঘাসের প্লট ঘুরে দেখেন। জানা যায়, এক বিঘা জমিতে জারা ও স্মার্ট নেপিয়ার জাতের ঘাস চাষ করা হয়েছে। প্রতিটি ঘাস প্রায় বারো থেকে চোদ্দ ফুট উচ্চতা সম্পন্ন এবং প্রতি গোছায় চব্বিশ থেকে পঁচিশটি কুশি রয়েছে। ডাক্তার মারুফ বিল্লা খান ইরির এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতে ঘাস চাষ সম্প্রসারণে প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। মানিক দেবনাথ জানান, কলাপাড়া ও আমতলী উপজেলায় আরও এক লাখ ঘাস কাটিং বিতরণের মাধ্যমে বেশ কয়েকজন উদ্যোক্তা তৈরি করা হচ্ছে, যাদের মাধ্যমে খামারি ও গৃহস্থ পর্যায়ে ঘাস চাষ বিস্তৃত হবে। এ সময় স্থানীয় প্রশাসন ও প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় রাস্তার পাশে ঘাসের কাটিং লাগানোর পরিকল্পনার কথাও জানানো হয়। অনুষ্ঠানে স্থানীয় প্রায় ষাট জন কৃষক, কৃষাণী এবং গণমাধ্যম প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে ইরিকে, তারা হচ্ছে এরকম একটা প্রকল্প হাতে নিয়েছে যাতে যেটার মাধ্যমে হচ্ছে যে গবাদি পশুর যে আমরা যেটা বলি হচ্ছে খাবার, সেই ঘাস, উন্নত জাতের ঘাস, যারা ঘাস হচ্ছে তারা সম্প্রসারণের একটা কার্যক্রম হাতে নিয়েছে কলাপাড়াতে। এবং তারই এই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা আজকে এখানে হচ্ছে তানভীর ভাইয়ের হচ্ছে এই খামারে আসলাম এবং আমরা সবাই এই মাঠ দিবসে আমাদের যারা হচ্ছে আরও লোকাল মানুষজন আছে, খামারিরা আছে, সকলকে নিয়ে এই ঘাস পরিদর্শনের জন্য আসছি, যাতে তারা সরাসরি এই ঘাসগুলো দেখতে পারে এবং তারা উদ্বুদ্ধ হয় এবং নিজেরা বাড়িতে বা হচ্ছে যে ফাঁকা জায়গাগুলো থাকে জমিতে, সেখানে তারা যেন ঘাস চাষ করতে আগ্রহী হয়। এবং সে ব্যাপারে হচ্ছে আজকের আমাদের এই এই যে প্রোগ্রাম, সেজন্য হচ্ছে ইরিকে আমরা হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
হচ্ছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরির সাস্টেনেবল ফার্মিং প্রোগ্রামে মানিক দেবনাথ, আমি এখানে কলাপাড়া উপজেলাতে কর্মরত আছি। আমাদের সাস্টেনেবল ফার্মিং প্রোগ্রামের একটা অংশ হিসেবে এখানে গবাদি প্রাণীর উন্নত জাতের ঘাসের চাষের কার্যক্রম আমরা করে যাচ্ছি। তো কলাপাড়া এবং আমতলী উপজেলাতে আমরা বড় পরিসরে এরকম নার্সারি এন্টারপ্রেনিয়র তানভীর ভাইয়ের মতো আরও আমরা অনেকগুলো নার্সারি এন্টারপ্রেনিয়র তৈরি করব প্রায় এক লাখ কাটিংয়ের মাধ্যমে, যাতে আমরা যখন প্রজেক্ট শেষ হয়ে যাবে তারপর যাতে এখান থেকে কাটিংগুলো বিভিন্ন এলাকায় ছড়ায় এবং সবাই যাতে চাষ করে গবাদি প্রাণীর উন্নয়ন সাধন করতে পারে, এটা আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
ঘাস করার একটাই কারণ হচ্ছে যে প্রতিটা মানুষ এই গ্রামে মানুষ গরু ছাগল পালন করে একটা দুইটা করে, প্রতিটা মানুষ যেন মানে ঘাস খাওয়াই যেন গবাদি পশু পালন করতে পারে। মানে গ্রামের একটা কথা আছে, গাভীর মুখে ঘাস দুধ পাবে বারো মাস। এই জন্য আমি চাই যেন এরকম ঘাস করে সবাই মানে পশু পশুপালন করতে পারে।